নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাই। সবাই ভালো আছো আশা করছি, আমিও বেশ আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঘন্ট বা চচ্চড়ি। গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে কিন্তু মাছ মাংসের একদম প্রয়োজন পড়বে না। খেতে যেমন সুস্বাদু ততটাই পুষ্টিকর। কেন সবুজ শাকসবজি আমাদের ডেইলি রুটিনে রাখা কিন্তু খুবই দরকার। আর সেটা যদি এভাবে রান্না করা যায়, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খুব সুন্দরভাবে আঙুল চেটে পুটে খাবে। চালটা কিন্তু একটু বেশিই নিতে হবে তার জন্য। তো চলো কিভাবে করছি, খুব সহজ পদ্ধতিতে, খুব ঝামেলা নেই, একদম মশলাবিহীন বলা যেতে পারে, সামান্য মশলায় এরকম একটা সুন্দর সুস্বাদু রেসিপি আজকে তোমাদের করে দেখাবো। পুরো রেসিপিটা দেখতে হলে অবশ্যই আমার সাথে কন্টিনিউ করতে হবে, একদম স্কিপ করো না প্লিজ। তো চলো রেসিপিটা শুরু করা যাক। দেখো আজকে চটপট কীভাবে এই পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের তরকারিটা রান্না করে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো তার জন্য দেখো পুঁইশাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়েছি, এরকমভাবে মোটা ডাঁটাগুলো একটু চিড়ে নিয়েছি। নিয়েছি এখানে চিংড়ি মাছ, নিয়েছি এখানে একটা পেঁয়াজ কুচি করে, কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি আদা রসুন। মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে করলে এই পেঁয়াজ রসুন দিলে কিন্তু তরকারিটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। আর এখানে নিয়েছি আলু আর কুমড়ো ডুমো ডুমো করে কেটে। ফোড়নে ইউজ করবো পাঁচ ফোড়ন, আর নুন হলুদ মিষ্টি তো লাগছেই, আর তেল তো লাগবেই, তাই তেলটা আর দেখালাম না। তো চলো ঝটপট রেসিপিটায় যাওয়া যাক। তো এখানে প্রথমে একটা কড়াইতে আমি তেল, কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা ভেজে নেবো আগে। চিংড়ি মাছগুলো দিয়েই প্রথমে এর মধ্যে কিছুটা নুন আর কিছুটা হলুদ দিয়ে দেবো, যাতে মাছের ভেতরে একদম নুন হলুদটা ঢুকে যায়। এবার হালকা, বেশি না, চিংড়ি মাছ বেশি ভাজলে স্টিফ হয়ে যাবে, একটু ভেজে নিয়ে মাছগুলোকে তুলে দেবো। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে তুলে নেব। মাছটাকে তুলে নিয়েছি। এবার এই মাছ ভাজা তেলেই পাঁচ ফোড়নটা দিয়ে দেব, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এটাকে একটু ভাজা ভাজা করে নিয়েই এর মধ্যে দিয়ে দেব আলু আর কুমড়ো। এখানে আমি কুমড়োটা বড় বড় করে কেটেছি আর আলুটা ছোট ছোট করে কেটেছি, তাই একসাথেই দিয়ে দিলাম। না হলে আগে আলু একটু ভেজে পরে কুমড়োটা দিই সাধারণত। আজকে খুব ঝটপট তাড়া রয়েছে, তাই খুব একটা বেশি সময় নেব না রান্নাটা করতে, একদম ঝটপট যতটা তাড়াতাড়ি করা যায়। এবার এই আলু কুমড়োটার মধ্যে একটু নুন আর হলুদ আমি দিয়ে দেব। হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। দেখো কুমড়ো আলুটা প্রায় আধ ভাজা হয়ে এসছে। এই অবস্থায় আমি কুচিয়ে রাখা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা চেরা বাকিটুকু দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব এই আলু কুমড়োর সাথে।
একটু লাল লাল হয়ে ভাজা পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো। ওদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে এখানে কী কী মশলা ইউজ করবো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এখানে নিয়েছি এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো, একদম হাফ চামচ নিয়েছি লঙ্কার গুঁড়ো, দেড় চামচ নুন আছে, এক চামচ হলুদ, আর এখানে দু চামচ ছোটো চামচের চিনি। আর এখানে দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি এখানে মশলাগুলো অ্যাড করে নেব। আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য ইউজ করবো সামান্য একটু জল। তরকারিতে একদমই জলের ইউজ হবে না। এবার মশলাটাকে আমি দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। এইভাবে পুঁইশাকের এই তরকারিটা রান্না করলে গরম ভাতের সাথে আর কোনো তরকারির প্রয়োজন পড়বে না, খেতে এতটাই ভালো লাগে। তো এটাকে আমি দেখো দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যতক্ষণ না ছেড়ে যায় মশলা থেকে ততক্ষণ। দেখো মশলাটা কষা হয়ে গেছে, একদম কাঁচা গন্ধ ছেড়ে গেছে। এবার আমি পুঁই শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো, ডাঁটা এবং শাক দুটো এর মধ্যে দিয়ে দেবো। পুঁই শাকগুলো দিয়ে আমি নাড়াচাড়া করবো না একদমই, ওপর দিয়ে ঢেকে দেবো। এই ভাপেই আলু কুমড়োগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। যতক্ষণ না পুঁই শাকটা একদম মজে আসছে ততক্ষণ এইভাবেই আমি পাঁচ সাত মিনিট রান্না করে নেব। দেখো পুঁই শাকগুলো দিয়ে আমি ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণের মধ্যেই পুঁই শাকগুলো মজে যাবে আর আলু কুমড়োগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে। দেখো পাঁচ মিনিট মতো ঢেকে রান্না করেছিলাম, পুরো পাতা ডাঁটা কিন্তু মজে একদম অল্প হয়ে এসছে, আর আলু কুমড়োও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যতক্ষণ না জল টানছে ততক্ষণ হাই ফ্লেমে শাকটাকে রান্না করলে কিন্তু পুঁই শাকের এই তরকারিটা একদম রেডি হয়ে যাবে, ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যতক্ষণ মাখো মাখো না হচ্ছে তরকারিটা কিন্তু একটু নাড়াচাড়া করে রেডি করতে হবে। ঢেকে ঢেকে রান্না করব। এবার আবারও ঢাকা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্য।
রান্নাটা প্রায় হয়ে এসছে, যতটুকু জল আছে একটু টেনে নিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো পুঁই শাকের তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, কোনো জল নেই। দেখো একদম মাখা মাখা ঘাটা ঘাটা একটা পুঁই শাকের তরকারি রেডি। এবার এটাকে সার্ভ করে নেব। দেখিয়ে দিই, দেখো আলু কুমড়ো সব কিন্তু একদম সুন্দরভাবে, সঙ্গে ডাটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চলো এটাকে এবার সার্ভ করে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে আমার এই পুঁই শাকের ঘ্যাট বা চচ্চড়ি যাই বলো একদম রেডি। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এরকম একটা পদ কিন্তু দুপুরে যদি থাকে ভাতের সাথে মাছ মাংস কিচ্ছু প্রয়োজন পড়বে না, দারুণ টেস্টি হয়। আর রান্না করা খুবই সহজ, একটু সময় লাগে কিন্তু খুব ঝামেলা নেই রান্নায়। বসিয়ে বসিয়ে অন্য কাজও করা যায়, ঢেকে ঢেকে রান্না করে এরকম দমে রান্না করলে এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে, বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, আজকে আমার এই পুঁই শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবারও কাল নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আমার বন্ধুদের কাছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।